নমস্কার বন্ধুরা, welcome to Sd unique sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু ইস্টবেঙ্গলকে নিয়ে, কারণ east bengal শেষ বাজারে আরও বড় চমক দিতে চলেছে। সেই চমক নিয়ে কি আপডেট রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার সাথে সাথে একজন বিদেশি প্লেয়ারের সঙ্গে ইস্টবেঙ্গলের নাম জুড়েছিল, সেই নামটা কতটা ঠিক, তার আসার সম্ভাবনা কতটা রয়েছে সেটা আলোচনা করব। এবং বিশেষত যেই প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করতেই হয়, সকলের মনে প্রশ্ন যে সায়নের কি খবর, তো সেই সায়নকে নিয়েও কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা ইস্টবেঙ্গলকে নিয়েই কথা বলি, তো ইস্টবেঙ্গলের পাঁচজন বিদেশি প্লেয়ার তো কলকাতায় এসে গেছে। আজ থেকে কিন্তু পাঁচ বিদেশি প্লেয়ার একসাথে অনুশীলন করবে। কিন্তু আজকে একটা চমক আসতে চলেছে, শোনা যাচ্ছে আজকে কিন্তু একটা অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানে ইস্টবেঙ্গলের সিনিয়র স্কোয়াডে যে সমস্ত ফুটবলাররা রয়েছে, হাজির যারা রয়েছে এখন পর্যন্ত, তাদের নিয়ে কিন্তু একটা অন্যরকম প্রোগ্রাম হবে। সেই প্রোগ্রাম কখন কিভাবে হবে সেগুলো যদি আমি জানতে পারি অবশ্যই ফেসবুক পেজে জানিয়ে দেবো। তো ফেসবুক পেজটা তাই ফলো করে নিও, ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে গিয়ে ফলো করতে পারো, বা তোমরা ফেসবুকে গিয়েও কিন্তু Sd unique sports channel search করেও ফলো করতে পারো, সেখানে সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। তো আজকে কিন্তু একটা অভিনবভাবে কিছু একটা হতে চলেছে, যেটা ভিতরের খবর। তো একটা ম্যানেজমেন্টের তরফ থেকে একটা ভালো কিছুই আসতে চলেছে, বড় চমক। তো সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তো এর সাথে সাথে যদি আমরা ইস্টবেঙ্গলের প্লেয়ার সায়ন ব্যানার্জিকে নিয়ে কথা বলি, তো সায়নকে নিয়ে সকলেই চিন্তিত রয়েছে, কারণ শেষ সিএফএল এর ম্যাচে সায়নের একটা ইঞ্জুরি পেয়েছিল, তারপর কিন্তু তাকে বেশ অস্বস্তির মধ্যে পড়তে হয়েছিল। তো সায়নের ইঞ্জুরিটা ঠিক কি ইঞ্জুরি সেটা তো এখনও অফিসিয়ালভাবে যেহেতু আপডেট আসেনি সেটা বলাটা উচিত নয়, তবুও যেটুকু হিন্টস তোমাদের দিয়ে রাখছি সেটা তোমরা ধরতে পারো। পায়ে মোটামুটি একটা অ্যাঙ্কেল ইঞ্জুরি, ভালো রকম ইঞ্জুরি হয়েছে, তাকে পরের ম্যাচটা রেস্ট দেওয়া হবে, অর্থাৎ যে ম্যাচটা রয়েছে এর পরে সিএফএল এর ম্যাচ সেটা রেস্ট দেওয়া হবে, কারণ নেক্সট জেনারেশন কাপে সায়নের মতন প্লেয়ারকে ইস্টবেঙ্গলের দরকার, সেই জন্য যতটা পারা যাচ্ছে তাকে রেস্ট দিয়ে দ্রুত সুস্থ করার চেষ্টা চলছে। সে দীর্ঘদিন মাঠের বাইরে না থাকলেও তাকে এক সপ্তাহ অন্তত রেস্ট নেওয়ার জন্য বলা হয়েছে। আশা করি তার মধ্যেই সায়ন সুস্থ হয়ে উঠবে। তো সকলে কিন্তু সায়নের জন্য মানে একটুখানি চিন্তিত রয়েছে, তবুও বলবো একটু অপেক্ষা করো, আশা করি সেরকম কিছু ভয়ের কিছু যাতে না হয়, তো সেটাই কিন্তু আমরা চাই, সায়ন দ্রুত সুস্থ হয়ে আবারও মাঠে ফিরুক। আর আজকে ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল ঘরের মাঠে, সেটা তোমরা জানতে, কিন্তু সেটা আজকে হবে না, চব্বিশ তারিখে হবে, তাই কেউ আজকে মাঠে যেও না, আজকে ম্যাচ হবে না। চব্বিশ তারিখে কিন্তু ইস্টবেঙ্গলের পরবর্তী ম্যাচ হবে।
তো এরপরে যদি আমরা একজন বিদেশি প্লেয়ারকে নিয়েই কথা বলি, কালকেও তোমাদের যেটা জানিয়েছিলাম, পরবর্তী সময় কিন্তু তার কনফার্মেশনও এসে গেছে যে উনত্রিশ বছর বয়সী স্প্যানিশ ডিফেন্সিভ মিডফিল্ডারের প্লেয়ার সের্গি স্যাম্পার। তো স্যাম্পার কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে যোগাযোগটা একদম ঠিক হলেও সে কিন্তু ষষ্ঠ বিদেশি হবে না। তার একটাই কারণ, যেভাবে সে ইঞ্জুরি পেয়েছে, প্লেয়ারের ক্লাস নিয়ে কোনো রকম কথা হবে না, কোয়ালিটি নিয়ে কোনো রকম কথা হবে না, কিন্তু একটু সফট ফুটবলার, প্রচণ্ড পরিমাণে ইঞ্জুরি পায়, প্রতি সিজনে ইঞ্জুরি। আর ইস্টবেঙ্গলের একটা বড় টুর্নামেন্ট, সেই বড় টুর্নামেন্ট এবং বড় সিজনে কিন্তু এরকম প্লেয়ারকে আনা মানে অন্তত সে মাঠের বাইরে পাঁচ দশটা ম্যাচ মিস করবে, তো সেখানে ইস্টবেঙ্গলকে ভোগান্তিতে ভুগতে হবে। তো সেই কারণেই কিন্তু এই যে বার্সার প্লেয়ার, তাকে নিয়ে আসার চিন্তাভাবনা করছে না। অন্য একজন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চলছে, একজন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চলছে এরকমটা শুনছি, কারণ বেশ কিছু প্লেয়ারের সঙ্গে প্রোফাইল ঘাঁটাঘাঁটি করলেও মোটামুটি একজন বা দুজনের জায়গাতে এখন এসেছে। যদিও অফিসিয়াল সিগনেচারের আপডেট এলে তোমাদের জানিয়ে দেবো। শোনা যাচ্ছে সিগনেচার হয়েছে, শোনা অনেক কিছু যায়, সেই দিকে কান দিও না। আমি বারবারই বলি, যতক্ষণ না পেন অ্যান্ড পেপারে সাইন হচ্ছে ততক্ষণ পর্যন্ত যাই শোনা যাক সেগুলোর বাস্তবতা নেই। কালকে তো এই প্লেয়ারকে নিয়ে তোমরা তো সবাই সাইন করিয়ে দিয়েছিলে, এরকম একটা ব্যাপার। কালকেও বলেছিলাম এটা একটা রিউমার, আর এটা হওয়ার সম্ভাবনা অনেকটাই কম, কারণ এরকম একজন ইঞ্জুরি প্রোন প্লেয়ারকে অন্তত কার্লেস কুয়াদ্রাত নেবে না। গত সিজনে ইয়াগো ফালকে সিলভা, সেও কিন্তু একটা ইঞ্জুরি পেয়েছিল বলেই তাকে পরে নিয়ে মানে নিয়েও নেওয়া হয়নি, এরকম একটা ব্যাপার। সেই কারণেও কিন্তু এই প্লেয়ার আসছে না, সেটা মার্কাসও জানিয়ে দিয়েছে। কিন্তু তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, খুব তাড়াতাড়ি আপডেট এসে যাবে ষষ্ঠ বিদেশি প্লেয়ারকে নিয়ে। তো এটুকু তোমাদের বললাম। তো এবার যদি আমরা ইস্টবেঙ্গলের ভারতীয় প্লেয়ারদের নিয়ে কথা বলি, তো ইস্টবেঙ্গল তাদের লাস্ট ভারতীয় প্লেয়ারকে সাইন করিয়েছে জিকসন সিং। তারপরও তোমাদের জানিয়েছিলাম যে আরও দুজন যদি জাতীয় দলের প্লেয়ার হয় কীরকম লাগে, তারপর একটা হিন্টস তোমাদের দিয়েছিলাম। আমি ফেসবুক পেজে অনেকই ছোটোখাটো হিন্টস দিই, সেগুলো পরপর মেলে, মানে মিলে যায় অনেকটা, সবই তো মিলতে পারে সেরকমটা না, কিন্তু বেশিরভাগটাই মিলে যায়। তো যাই হোক, আরও একটা হিন্টস দিয়েছিলাম একটা টেলিফোনের, যে একটুখানি সময় লাগবে, আর এই সিজনে যদি হয় আমরা খুবই খুশি হব, যদি নাও হয় সামনে আমরা উইন্ডোতেই আমরা দেখতে পাবো সেই প্লেয়ারকে ইস্টবেঙ্গলে। তো বেশ কিছু প্লেয়ারের সঙ্গে ইস্টবেঙ্গল কথাবার্তা বলছে। তো এরকমটাও বলেছিলাম সে একজন জাতীয় দলের প্লেয়ার। তো প্লেয়ারটার নাম আজকে বলে দিচ্ছি, যেহেতু নামটা অনেকটাই বাজারে ঘোরাফেরা করছে। তো প্লেয়ারটা হচ্ছে চব্বিশ বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গারের প্লেয়ার রাহুল কেপি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, রাহুল কেপি, যে কিন্তু কেরালা ব্লাস্টার্সের সঙ্গে একত্রিশে মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কন্ট্রাক্টেড রয়েছে। বর্তমানে তার market value one point six crore. তো সেই জায়গাতে কিন্তু ইস্টবেঙ্গল এই প্লেয়ারকে চাইছে। তার কারণটা কি, একজন ভার্সেটাইল প্লেয়ার। কার্লেস কুয়াদ্রাত সবসময় এরকম একজন ভার্সেটাইল প্লেয়ারকে পছন্দ করে, যে কিন্তু right midfielder, right winger, central forward, right left winger, left midfielder, attacking midfielder, central midfielder, defensive midfielder, সমস্ত পজিশানে খেলতে পারে। এরকম একটা প্লেয়ার আসা মানে অনেকটা অপশান ইস্টবেঙ্গলের কাছে ওপেন হয়ে যাওয়া, এবং এই প্লেয়ারটা অন্তত একদম গোল কানা প্লেয়ার তাকে বলা যায় না, অনেকগুলোই কিন্তু গোল করেছে। তো কেরালা ব্লাস্টার্সের জার্সি গায়ে কিন্তু আটাত্তরটা ম্যাচ খেলেছে, সেখানে আটটা গোল এবং পাঁচটা অ্যাসিস্ট রয়েছে। ইন্ডিয়ান অ্যারোসের সময়ও কিন্তু চল্লিশ ম্যাচে ছটা গোল তিনটে অ্যাসিস্ট এবং ওভারঅল কিন্তু প্রচণ্ড পরিমাণে পরিশ্রমী প্লেয়ার এবং বডি স্ট্রাকচার খুবই ভালো। এবং প্লেয়ারটাকে তোমরা সকলে দেখেছো আইএসএলে যথেষ্ট ছটফটে প্লেয়ার। কেরালার সঙ্গে তার কিছুটা মনোমালিন্য অনেক দিন ধরেই চলছিল। কোচের তার প্ল্যানিংয়ের মধ্যে খুব একটা তাকে রাখছে না, তাকে কিন্তু ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা চালাচ্ছে। east bengal কিন্তু কথাবার্তা শুরু করেছে এই রাহুল কেপির সঙ্গে, এটুকু তোমাদের বললাম। কোথায় কথা গেছে, কতটা কথা গেছে, আসবেই কি এই উইন্ডোতে, সেগুলো ঠিক সময় মতন তোমরা জানতে পারবে। তবু বলবো অপেক্ষা করো। আবারও বলছি, এই উইন্ডোতে যদি হয় আমরা খুবই খুশি হব, যদি এই উইন্ডোতে না হয় তাহলে কিন্তু উইন্টারে হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক অংশ বেশি রয়েছে। তো দেখা যাক, শেষ পর্যন্ত আমরা অপেক্ষা করি। এরকম একজন অ্যাটাকিং লাইনের প্লেয়ার আসা মানে ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগ আরও আরও অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। একদিক থেকে বিষ্ণু এবং রাহুল কেপি, আর অপর দিক থেকে নন্দ এবং মহেশ, দারুণ অপশান হবে। এবং সে কিন্তু জাতীয় দলেরও সুযোগ পেয়ে গেছে, জাতীয় দলে কিন্তু ছটা ম্যাচ খেলে নিয়েছে। এছাড়া আন্ডার টোয়েন্টি থ্রি দলেরও কিন্তু পাঁচটা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। যেরকমটা বলেছিলাম, জাতীয় দলের প্লেয়ার, রেগুলার প্লেয়ার না হলেও কিন্তু জাতীয় দলের প্লেয়ার। তো কথাগুলো সবকটা মোটামুটি মিল তোমরা খুঁজে পেয়েছো। এবার অপেক্ষা করা ছাড়া কিচ্ছু নেই। বারবারই বলেছিলাম, ফোনের কল যতক্ষণ রিসিভ হয়ে যাবে তখনই কিন্তু সাইন হয়ে যাবে, তো একটু অপেক্ষা করো। তো ঠিক আছে, এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।